এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার পঁচিশ সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে নাগাদ প্রকাশ করবে এবং সার্কুলার কী কী যোগ্যতা চাওয়া হয় এবং ভর্তি পরীক্ষা তোমাদের কবে হবে এবং কতদিন সময় রয়েছে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো, নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আবেদন শুরু আবেদন শুরু ও শেষ। সো তোমাদের আবেদন শুরুটা সম্ভবত ফেব্রুয়ারির শেষের দিকে হবে এবং ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমাদের আবেদনটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটা এপ্রিল মাসের শেষের সপ্তাহ অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং নার্সিং ভর্তি পরীক্ষায় থার্ড টাইম দেওয়া যায়, মানে থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এবং নার্সিংয়ের কোর্স রয়েছে কয়টি, দেখো তিনটি কোর্স রয়েছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা আর একটা হচ্ছে মিডিওফারি। এই তিনটা কোর্স কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় রয়েছে। এখন জিপিএ যোগ্যতা দেখো, সায়েন্স সায়েন্সের জন্য সাত লাগবে এবং সায়েন্সের শিক্ষার্থীরা বিএসসি নার্সিং দিতে পারে। এরপর দেখো মানবিক, মানবিকের যারা রয়েছে তারা কি করতে পারে, ডিপ্লোমাও দিতে পারে, মিডিওফারিও দিতে পারে, কোনো সমস্যা নাই। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরাও সেম তাই, বাণিজ্য শাখার শিক্ষার্থী চাইলে ডিপ্লোমা নার্সিং দিতে পারে এবং মিডিওফারি নার্সিং দিতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আবার বিজ্ঞান শাখার শিক্ষার্থী যদি মনে করে আমি হচ্ছে ডিপ্লোমা ডিপ্লোমা অথবা মিডিওফারি দিব, তাহলেও সুযোগ রয়েছে। মানে বিজ্ঞানের শিক্ষার্থী তিনটার মধ্যে যে কোনো একটাই দিতে পারবে এবং মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী ডিপ্লোমা মিডিওফারির মধ্যে যে কোনো একটাই দিতে পারবা, কারণ একসাথে তিনটাই দেওয়া যায় না, যে কোনো একটাতে তুমি দিতে পারবা বা যে কোনো দুইটাতে তুমি দিতে পারবে না, একই টাইমে একই দিনে ভর্তি পরীক্ষা হয় একই সময়ে, তাই তুমি যে কোনো একটাতে দিতে পারবা, তোমাকে ডিসাইড করতে হবে। এবং নার্সিং ভর্তি পরীক্ষায় উপবৃত্তি প্রদান করা হয় সরকারি চান্স পেলে। এরপর দেখো বিএসসি নার্সিংয়ের মান বন্টন, বাংলায় থাকে বিশটা এমসিকিউ, ইংলিশে থাকে বিশ, জিকে থাকে পঁচিশ, ম্যাথে থাকে দশ এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এখানে দশ দশ করে তিন দশে তিরিশ, টোটাল তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে বিএসসি নার্সিং এর জন্য। বিএসসি নার্সিং এর ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, শুধু সায়েন্সের শিক্ষার্থী হতে হবে। এখন এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য অনলাইন বেসিক কোর্স রয়েছে বা ব্যাচ রয়েছে আমাদের জন্য সারা বাংলাদেশ জুড়ে। শেষ মুহূর্তে তুমি চাইলে অনায়াসে ভাইদের কোর্সে ভর্তি হয়ে তুমি তোমার সুন্দর করে গুছিয়ে নার্সিং ভর্তি প্রস্তুতি বা প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো। যেটা কোর্স ফি দেখো, ওই কোর্সে কী কী পাবা আগে সেই জিনিসটা দেখো, একশো প্লাস লাইভ ক্লাস পাবা, একশো বিশ প্লাস এক্সাম পাবা প্রতিদিন, ঠিক আছে। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাস পাবা, নিয়মিত এক্সাম দিতে পারবা এবং পাশাপাশি হচ্ছে সব বিষয়ে সাজেশন পাবা, সাজেশনের পিডিএফ রয়েছে। এই পিডিএফটা কোনো শিক্ষার্থী পড়লে আশি পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন পাবা ইনশাল্লাহ, এই গ্যারান্টি তোমাকে দিতে পারি। এবং আমাদের ক্লাস এবং আমাদের এক্সামগুলো, আমাদের পরীক্ষা, আমাদের পিডিএফগুলো যদি সবগুলো কমপ্লিট করতে পারো, আশা করি তোমার হয়ে যাবে, অনায়াসে প্রিপারেশন হয়ে যাবে, এক্সট্রা করে তোমার কোনো বইয়ের প্রয়োজন হচ্ছে না। এরপর কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা।
এই ফুল কোর্সটা তুমি কিন্তু এক হাজার বিশ টাকা দিয়ে ঘরে বসে কমপ্লিট করতে পারো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এই তিন মাসের জন্য অনলি এক হাজার বিশ টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করা নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, sobujsir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা। এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারি, ডিপ্লোমা মিডিওফারি মান বন্টন হচ্ছে সেম, সকলেই পরীক্ষা দিতে পারে। আর মানবিক বিজ্ঞান বাণিজ্য সবাই পরীক্ষা দিতে পারবে। মান বন্টন দেখো বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ এবং জিকে থাকবে মানে সাধারণ জ্ঞানে থাকবে পঁচিশ, ম্যাথে থাকবে দশ, জেনারেল সায়েন্স মানে সাধারণ বিজ্ঞানে থাকবে পঁচিশ। এই টোটাল তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। সো তোমরা অনেকেই টেনশন করছো যে ভাই কীভাবে প্রিপারেশন নিবো, আমি তো একদম প্রিপারেশন নিই নাই। সো যদি নতুন করে এখন থেকে শুরু করতে চাই তাহলে কি তোমার দ্বারা সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই তোমার দ্বারা সম্ভব। এখনও যথেষ্ট সময় রয়েছে, তিন মাস। তিন মাস মানে অনেক সময়, তিন মাসে অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে? আর যেহেতু একটা ভর্তি যুদ্ধ, আর যদি এখানে সরকারিতে চান্স পেতে চাও মোটামুটি সত্তর মার্ক তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই সত্তর মার্ক তোমাকে গেইন করতে হবে। কেননা এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, সত্তর মার্ক। দেখো এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকা সত্ত্বেও কিন্তু তিয়াত্তর হচ্ছে কাট মার্ক। আর নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি নেগেটিভ মার্ক যেহেতু নেই, তবুও তোমাদের এখানে কিন্তু সত্তর মার্ক থাকে। সো সেক্ষেত্রে অনায়াসেই তুমি চান্স পেয়ে যাবো যদি একটু ভালো করে সিরিয়াস নিয়ে যদি পড়াশোনা করো। আর যে সাবজেক্টগুলো যেমন তোমাদের ম্যাথ ক্লাস আমি নিয়ে থাকি, সো ম্যাথের তো দশ মার্কের কোশ্চেন থাকলে দশে দশ পাওয়াই সম্ভব, যেহেতু আমি তোমাদের ক্লাসগুলো নিচ্ছি, আমার ক্লাস তোমরা যারা করছো মোটামুটি তোমাদের অভিজ্ঞতা রয়েছে আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের, এমনটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং চূড়ান্ত আবেদন আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দিব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী।